আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। কালো জাদু জ্বালানি তাবিজ নারীরা পুরুষের ওপর, পুরুষেরা নারীর ওপর প্রয়োগ করতে পারবেন। এটি জ্বালানি তাবিজ, কালো জাদু তাবিজ, সিপলি শয়তানি তাবিজ। যার ওপর প্রয়োগ করবেন সে আপনার প্রেমে পাগল অস্থির হয়ে যাবে। তো এটি খুবই পরীক্ষিত জ্বালানি তাবিজ। আপনি কিভাবে প্রয়োগ করবেন, নিয়ম কারণ সব কিছু আমি ভিডিওর মাঝে বলে দেব। কোনো ফোন করে নিয়ম কারণ জানতে হবে না এবং অনুমতির জন্য ফোন দিতে হবে না। সবার জন্য এজাজত অনুমতি আছে। শুধু ভিডিওগুলো শেয়ার করে দেবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন বেশি বেশি। ইনশাল্লাহ আমার মন থেকে এজাজত অনুমতি থাকবে। তাবিজ পরীক্ষিত, আপনি প্রয়োগ করতে পারলে কাজ হবে, না প্রয়োগ করতে পারলে তো কাজ হবে না ভাই। সঠিকভাবে প্রয়োগ করতে হবে। আমি যে নিয়মগুলো বলি সেগুলো কোনো কিছু আমি হাইড করে রাখি না, সব কিছু খোলাসাভাবে আপনাদের মাঝে বলে দিই। তাতেও যদি আপনারা কাজ না করতে পারেন তাহলে সেটা আপনাদের ব্যর্থতা ভাই। তাবিজ ঠিক আছে, তাবিজে কোনো সমস্যা নেই। আপনার নিয়ম কারণে যদি আপনি ভুল করেন সেক্ষেত্রে কাজ হবে না। তো এটি বিস্তারিত আমি সব কিছু সুন্দরভাবে বুঝিয়ে দেব। ভিডিওটি আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকেন। আর আপনারা ব্যক্তিগতভাবে যদি আমার থেকে যে কোনো কাজ করে নিতে চান অথবা কাজ শিখবেন, আমার নাম্বার একটাই, zero one double three one five two seven zero three four. Imo আছে, হোয়াটসঅ্যাপ আছে। ইমো হোয়াটসঅ্যাপে কথা বলতে পারবেন, সরাসরি ফোন দিয়ে কথা বলতে পারবেন। আর অসংখ্য ভিডিও যেগুলো কপি হয়েছে, নাম্বার চেঞ্জ করে ফেলাইছে, এডিট করে নাম্বার যে মুখে বলেছি সেটাও কেটে ফেলছে, সেগুলো থেকে আপনারা বিরত থাকবেন। যাচাই বাছাই করে কাজ করে নেবেন, তাহলে প্রতারিত হবেন না। নকশা আপনাদের সাত দিন জ্বালাইতে হবে, শনিবারে অথবা মঙ্গলবারে সকালবেলা নকশাটা সাতটা লিখে রেখে দেবেন সাদা কাগজে কালো কালি দিয়ে, নিচে নাম দিয়ে দেবেন, আরবিতে পারলে আরবিতে, না পারলে বাংলাতে। অমুকের মেয়ে অমুককে, অমুকের ছেলে অমুকের প্রেমে পাগল করে হাজির কর উল্লেখ করে দেবেন। আর কোনো মেয়ে হয়ে ছেলের উপর যদি প্রয়োগ করে তাহলে লিখতে হবে অমুকের ছেলে অমুককে পাগল করে অমুকের মেয়ে অমুকের কাছে হাজির কর। এইভাবে সুন্দর করে বাংলাতে নামগুলো উল্লেখ করে দেবেন, ভুল করবেন না নাম দিতে। যে আগরবাতি ধোয়া দিয়ে আতর লাগাইয়ে সিগারেটের মতো করে সাতটা সলিতা বানিয়ে রেখে দেবেন। রাত ঠিক দশটা থেকে এগারোটার মধ্যে আপনি একটা নকশা শরীর বন্ধ করে নিয়ে মোমবাতির আগুনে জ্বালাবেন। পরপর একই টাইমে সাত দিন সাতটা জ্বালান, পাগল হয়ে আপনার কাছে ছুটে।